সোল্ডারিং আয়রন ব্যবহার করেন কিন্তু বিট নিয়ে ঝামেলায় পড়েন নাই এমন লোক খুব কমই পাওয়া যাবে। কারণ আমাদের সোল্ডারিং করার জন্য সোল্ডারিংয়ের মাথা বা বিটটা খুব ভালো হওয়া প্রয়োজন। কারণ সোল্ডারিং লিড যদি না গলে তাহলে আমাদের ঝালাই করা খুব ঝামেলার হয়, সোল্ডারিং ধরে না, অর্থাৎ ঝালাই করা সম্ভব হয় না, যার ফলে আমাদের বিরক্ত বোধ মনে হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভালোভাবে সোল্ডারিং করতে চাইলে বা লিড গলাতে চাইলে আমাদের প্রয়োজন হয় ভালো মানের একটি সোল্ডারিং বিট। অর্থাৎ আমাদের যে সোল্ডারিং আয়রনের মাথাটা আছে এই মাথাটা কিন্তু অনেক ভালো হওয়া চাই। আমার হাতে যে বিটগুলো দেখতে পাচ্ছেন, আমি বিগত এক মাসে 8টি বিট নষ্ট করেছি এই সোল্ডারিং আয়রনটি ব্যবহার করে। কারণ এখানে যে বিটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বড় জোর 5 দিন, 3 দিন, 4 দিন, একদিন করে আমি ব্যবহার করেছি। আরও অনেক বিট আমি ফেলে দিয়েছি। কিন্তু আমাদের এই সোল্ডারিং আয়রনের সাথে যে বিটটি দিয়েছিল আমি বিগত 2 বছর প্লাস সেই বিটটা ব্যবহার করেছি, একটানা কোনো সমস্যা দেখায় নাই। পরবর্তীতে আমার ওই বিটটা নষ্ট হয়ে যাওয়ায় আমি কিন্তু এই বিটগুলো ইউজ করেছি। এটা ছিল আমাদের অরিজিনাল যে বিট, সেই বিটটি এটি ছিল। এটি দিয়ে মোটামুটি এখনও কাজ করা যায়, কিন্তু নতুন আমি মার্কেট থেকে যে সকল বিটগুলো ক্রয় করেছি সেগুলো বড় জোর 2 দিন 3 দিনের বেশি আমি কাজ করতে পারি নাই এবং খুবই বাজেভাবে কাজগুলো হয়েছে। অনেকে বলতে পারেন এগুলো ফাইল বা সিরিজ পেপারে ঘষেও কিন্তু কাজ করা যায়, বা নিশা দলে দিলেও কিন্তু ইউটিউবে অনেক টিউটোরিয়াল পাওয়া যায়, নিশা দলের মধ্যে দিলেও কিন্তু এগুলো ভালো হয়। কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে ফেক ভিডিও। কারণ এটাতে আপনি যদি নিশাদল বা ফাইল বা সিরিজ কাগজ দিয়ে যদি ঘষেও নেন তাহলে বড় জোর একদিন আপনার কাজ করতে পারবেন। পরবর্তীতে যে বিট যেরকম ছিল, অর্থাৎ কালো বিট কালোই হয়ে যাবে, আপনার লাইফ টাইম কাজ করতে পারবেন না বা দীর্ঘ সময় কাজ করতে পারবেন না। দেখুন আমার বিটগুলোর মাথা নষ্ট হয়ে গেছে, খেয়ে গেছে, কিছুদিন ইউজ করলে এগুলো নষ্ট হয়ে যায়। এইভাবে পিওর কপার দেখে নিলাম, যাই দেখে নেন, ভালো রিভিউ দেখে নিচ্ছি, কিন্তু কোনোটাই কাজ করছে না। কারণ এই বিটগুলো আসলে ভালো না, যার ফলেই কিন্তু আমার এই সমস্যাটা হচ্ছে। এর পরবর্তীতে আমি নতুন একটি ব্র্যান্ডের সোল্ডারিং আয়রনের বিট নিয়ে নিয়েছি। আমার হাতে যে বিটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাউ ব্র্যান্ডের একটি বিট। এই বিটটি আমি এর আগেও এক মাস যাবত আগে একটা নিয়েছি, অনেক ভালো সার্ভিস দিচ্ছে, এখনও আমি কাজ করতে পারতেছি, কোনো সমস্যাই হয়নি। যার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আরেকটি বিট নিয়ে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন কাউ ব্র্যান্ডের। এই কাউ ব্র্যান্ডের বিটগুলো দিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে কাজ করতে পারতেছি আমি। আর এইগুলো মূলত বাইরের রাষ্ট্র থেকে আসে, বাইরের রাষ্ট্রেও আমি দেখেছি এইগুলো ব্যবহার করে খুব সুন্দরলি স্মুথলি কাজ করতে পারে। আমি আমার সোল্ডারিং আয়রনে এই বিটটিকে দেখুন সংযোগ করে নিচ্ছি। আর পুরাতন যে বিটটি ছিল দেখুন কি অবস্থা হয়েছে, অতিরিক্ত টেম্পারেচার বা কয়েকদিন আমি ব্যবহার করার ফলেই কিন্তু এটা এইভাবে কালো রং ধারণ করেছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে। আপনারা অবশ্যই এ ধরনের একটা ভালো মানের বিট ব্যবহার করবেন। যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে একটা ভালো মানের বিট যদি ব্যবহার করেন তাহলে আপনাদের সিরিজ পেপার দিয়ে ঘষতে হবে না, নিশাদলের পিছনে দৌড়াতে হবে না।
বা কোনো কেমিক্যাল দিয়ে ঘষে ঘষে আপনাদের কাজ করতে হবে না। একটা ভালো মানের বিট চাইলে আপনি 100 টাকা দিয়ে কিনে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর আপনাদের সোল্ডারিং আয়রনের যদি তাপমাত্রা নিয়ন্ত্রণ না করা যায় তাহলে আপনারা একটা রেগুলেটর ব্যবহার করতে পারেন, অথবা সিরিজ লাইনে ব্যবহার করলেও কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায় সম্ভব। আর যদি কম দামি সোল্ডারিং আয়রন বা এই কোয়ালিটির সোল্ডারিং আয়রনগুলো যদি আপনাদের থাকে তাহলে একটা কালো টাইপের বিট আছে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এই বিটটা ইউজ করবেন। এই বিটটাও কিন্তু অনেক সুন্দর কাজ করে। আর এই বিটটার দাম কিন্তু 100 টাকার আশেপাশে নেবে। আর আমি যেটা ব্যবহার করছি সেটা কিন্তু 120 টাকা আমার কাছ থেকে নিয়েছে। যাই হোক, এই বিটগুলোর দাম কিন্তু স্থানভেদে কম বেশি হয়ে থাকে। আর আমার এখন বর্তমানে যে বিটটা দিয়ে কাজ করছি সেটা তো দেখতেই পাচ্ছেন যে নতুন বিটটা লাগিয়ে নিলাম। এই বিটটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, আপনারা ইউজ করতে পারেন নিঃসন্দেহে। যাই হোক, আশা করি ভিডিওটির মূল থিম আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ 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 আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।